মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার উপর সারাটা রাজ্য নির্ভর করে আছে। তিনি মহিলা হওয়া সত্ত্বেও মহিলাদের উপর যে অকথ্য অত্যাচার চলছে, এমনকি গর্ভবতী মহিলারা পর্যন্ত ছাড় পাচ্ছে না। ছোট ছোট বাচ্চাদের, গর্ভবতী মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এবং বৃদ্ধদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে। সবটা জানার পর এই কোন রাজ্যে বাস করছি আমরা? দিনে দিনে রাজ্যের পরিস্থিতি কোথায় চলে যাচ্ছে? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীটা কি উপেক্ষা করছি আমরা? এই গ্রামের মানুষগুলোর যে পরিস্থিতি, তাতে করে এদের পাশে দাঁড়ানোটা কি সব থেকে বড় দায়বদ্ধতা নয়? জীবকে সেবা করলেই তো শিবকে পাওয়া যায়, এটাই তো আমরা জানি। তাহলে এই মতো পরিস্থিতিকে উপেক্ষা করে দীঘার জগন্নাথের মন্দির উদ্বোধন আর গঙ্গাসাগর মেলার উদ্বোধন সব থেকে বেশি জরুরি? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের জবাব, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা মতামতই কিন্তু অনেক কিছু। নমস্কার, আমি সায়ন্তনী। নতুন বছরের সকল বন্ধুকে জানাই অনেক শুভেচ্ছা। যদিও নতুন বছরের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে শুরু করতে চেয়েছিলাম, একটু বিনোদনের মধ্যে দিয়ে। সারাটা বছর নানা রকম সমস্যাদায়ক ভিডিও আপনাদের সামনে আমাকে তুলে ধরতে হয়, যাতে করে আমরা সতর্ক হতে পারি। কিন্তু বছরের শুরুটা একটু অন্যরকমভাবে করতে প্রত্যেকেরই ভালো লাগে। সকলেই চায় নতুন বছর এবং বছরের শেষ দিনটা একটু ভালোভাবে কাটাতে। কিন্তু বলে না যে অতিরিক্ত পরিকল্পনা করে কোনো কিছু করলে তাতে হয়তো জল ঢেলে যায়। তা আমার ক্ষেত্রেও তাই হলো। আমি যেটা আশা করেছিলাম যে আপনাদের একটু বিনোদনের মধ্যে দিয়ে বছরটা শুরু করব, এমন একটা ভিডিও আমি করব, কিন্তু সেটা আমার হলো না, কারণ পরিস্থিতি আমাকে সেটা করতে দিল না, বাধা দিল। কারণ বছরের শুরুতেই যদি অত্যাচার দিয়ে শুরু হয়, সেখানে তো আর বিনোদন আসে না, ঠিক কি না? বাংলাদেশের মতো আমাদের রাজ্যেও শুরু হলো একই পরিস্থিতি, হিন্দুদের উপর অত্যাচার, অকথ্য গালিগালাজ, ভাঙচুর। এই ঘটনা ঘটেছে ডালখোলা অঞ্চলের বামুনহাটি গ্রামে। যদিও এই ঘটনা এখানে আগেও ঘটেছে, এনআইএ তদন্ত কলকাতা হাইকোর্ট দিয়েছে। এছাড়া রামনবমীর যে মিছিল হয়েছিল, সেই মিছিলে যে হামলা হয়, তাতে করে 16 জনকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়। সবটা জানার পর রাজ্য সরকার এবং প্রশাসন কি করে চুপ থাকতে পারে? কি কারণে চুপ থাকা? কিসের স্বার্থে? ভোটে এগিয়ে যাওয়ার স্বার্থে? নিজের পদ যদি হারিয়ে যায় বা নিজের সিংহাসন যদি হারিয়ে যায়, সেই ভয়ে? রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার উপর সারাটা রাজ্য নির্ভর করে আছে। তিনি মহিলা হওয়া সত্ত্বেও মহিলাদের উপর যে অকথ্য অত্যাচার চলছে, এমনকি গর্ভবতী মহিলারা পর্যন্ত ছাড় পাচ্ছে না। ছোট ছোট বাচ্চাদের, গর্ভবতী মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এবং বৃদ্ধদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে। সবটা জানার পর তিনি একজন মহিলা হয়ে কিভাবে চুপ থাকতে পারেন? বন্ধুরা, আপনাদের একবার সেই ভিডিও দেখাবো যে ঠিক কি চলছে ওই গ্রামে। দেখুন একবার ভিডিওটা।
মেয়ে ছেলেদের থাকতে দিচ্ছে না আমাদের। দেখেন এই যে এগুলো, কি করে ভাঙতেছে দেখেন। দেখেন, এই যে লোকটা, এই যে। দেখেন, দেখেন, দেখেন কিভাবে মারতেছে। দেখেন, দেখেন কিভাবে করতেছে। দেখেন, দেখেন, হ্যাঁ, থাকবে কি দেখেন, আমরা থাকতে পারতেছি না। এইভাবে আমাদের টর্চার করতেছে, আমরা থাকতে পারবো না, এখানেও থাকতে পারবো না, ভারতে আমরাও। দেখেন, 100 উপরে হাত। দেখেন, আমরা থাকতে পারতেছি না, আপনারা কিছু করেন। এটা বাংলাদেশের মতন এখানে হচ্ছে। দেখেন, আমাদের এখানে থাকতে দিচ্ছে না, লোহাপুঞ্জি বামুনিয়া গ্রামে থাকতে দিচ্ছে না, আমাদের বাড়ির মধ্যে সেরকম মারামারি করতেছে। দেখেন, আমাদের মেয়ে ছেলের গায়ে হাত উঠাচ্ছে, একটা মেয়ে ছেলের বাচ্চা পেটে আছে, সেই অবস্থায় তাকে মারছে। আমরা থাকতে পারতেছি না। আপনারা এটা দূর থেকে দূরে এটা শেয়ার করবেন, আপনারা কিছু করেন, এটা শেয়ার করেন। এইভাবে টর্চার করতেছে বাবুনিয়া লোহাপুঞ্জি গ্রামে, এটা হচ্ছে। কি করছে দেখেন, এই যে এই ছেলেটাকে মেরে কি করছে দেখেন, দেখেন এই ছোট বাচ্চার গায়ে হাত তুলছে। এটা বাংলাদেশে হচ্ছে। দেখেন, বাংলাদেশের থেকে এখন আমাদের এখানেও শুরু হয়েছে, লোহাপুঞ্জি বামুনিয়া গ্রামে এটা।
নিশ্চয়ই ভিডিওটা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছে যে বাংলাদেশের সঙ্গে আমাদের রাজ্যের এখন আর কোনো পার্থক্য নেই পরিস্থিতির। তবে বন্ধুরা, আরও একটা গোপন তথ্য আপনাদেরকে আজকে জানিয়ে দিই। মিডিয়া সূত্রে যতটা জানতে পেরেছি, গোয়েন্দা বিভাগ থেকে একটা খবর জানা গেছে, বাংলাদেশের কিছু সংখ্যক আতঙ্কবাদী আছে যারা আমাদের বাংলায় কিন্তু ঢুকে পড়েছে। তারাই সমস্ত রকমের আতঙ্ক ছড়াচ্ছে, মানুষের ব্রেন ওয়াশ করছে, যাতে করে এই ধরনের পরিস্থিতি যদি তৈরি করা যেতে পারে জায়গায় জায়গায়, তাহলে মানুষের মনের মধ্যে একটা ভয় সৃষ্টি করা যাবে, দাবিয়ে রাখার ভয়। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের মানুষগুলো, কিছু সংখ্যক মানুষগুলো ভারতবর্ষের উপরে আক্রোশটা যে সরাসরি দেখাচ্ছিল বা এখনো দেখাচ্ছে, কি কারণে দেখাচ্ছে, কি কারণে বাংলাদেশেও এই একই পরিস্থিতি তৈরি হয়েছে? বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই আমি কি বলতে চাইছি। দেখুন, আমার উদ্দেশ্য না আপনাদেরকে ভয় দেখানো নয়, আমাদের না একত্রিত হতে হবে, কারণ আমাদের রাজ্যের অবস্থা টালমাটাল, এটুকু আমরা প্রত্যেকে বুঝে গেছি। সবটা বোঝার পরও যদি প্রতিবাদের আওয়াজ না তুলি, একত্রিত না থাকি আর নিজেদেরকে ভেতর থেকে স্ট্রং না করি, তাহলে হয়তো অনেক বড় খেসারত আমাদের আগামী দিনে দিতে হতে পারে। দেখুন, ভারতের পরাধীনতা কিন্তু আমরা চোখে না দেখলেও যতটা ইতিহাসের পাতায় পড়েছি, তার পুনরাবৃত্তি হোক আমরা কেউই চাই না, আপনিও না, আমিও না, আমরা কেউ না। আর ঠিক তাই এরকম একটা সেন্সিটিভ জায়গায় কোনো রকম ভুল পদক্ষেপ কিন্তু আমাদের নিলে চলবে না। নিজেদের মনোবলটাকে বাড়াতে হবে বন্ধু। জানি না আগামী দিন আমাদের জন্য ঠিক কী অপেক্ষা করছে, তবে এই গ্রামটিতে যে অত্যাচার হয়েছে তার পরিস্থিতিটা একবার আপনাদের সঙ্গে পরিচয় করাই। দেখুন যাদের সাথে অত্যাচারগুলো হয়েছে তাদের বক্তব্য।
ও ভেতরে আছে? আপনাকেও কি মেরেছে? আপনাকেও মেরেছে?
আমাকে মারি।
ছিঁড়িয়ে টানিয়ে ধাক্কা দিয়ে ফেলাইয়ে তারপরে তো
কাপড়ে ছিঁড়ে দিয়েছে, আপনাকে মেরেছে,
মানে ডাকাতি ফেলাইছে, আমার বুক খুব ব্যথা হচ্ছে।
তো বুকের মধ্যে মেরেছে।
মানে ডাকাতি ফেলাইছে, আমি যে বুঝে বলি না, বুক খুব খুব ব্যথা হচ্ছে।
আর এনার অবস্থা কি করছে দেখবা, এই যে শাড়ি ছিঁড়ে নিছে, এই যে বিলাবো
দেখান দেখান একটু
এই যে গ্লাসটা শেষ, এইগুলো পুরো শাড়ি এগুলো ছিঁড়ে ফেলছে, করে এরকম ধরে এরকম, তারপর মোবাইল নিয়ে গেছে গায়ে, আমার হাতে মোবাইল ছিল,
ছিঁড়ে ফেলছে, শাড়িগুলো দেখো।
শাড়িটা, দেখান শাড়িটা, শাড়িটা
হসপিটালে আছে।
আমার শাড়ি কয় খন্ড করছে।
কিভাবে শাড়ি ছিঁড়ে ফেলেছে।
ওরা টানাটানি করছে, আমার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে।
ও মোবাইল নিয়ে নিয়েছে।
হ্যাঁ, মোবাইল নিয়ে গেছে আমার।
মোবাইল ছেলেটা
ওর চেন নিয়ে গেছে তো ছিঁড়ে।
এই।
দাদা আপনাকে মেরেছে,
ব্রেনটা একটু শর্ট আছে, পাবেন না।
ও মাথায় লেগেছে। আরেকজন ভিতরে আছে।
আরেকজন ভিতরে চেক আপে আছে।
কোন রাজ্যে বাস করছি আমরা? দিনে দিনে রাজ্যের পরিস্থিতি কোথায় চলে যাচ্ছে? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীটা কি উপেক্ষা করছি আমরা? এই গ্রামের মানুষগুলোর যে পরিস্থিতি, তাতে করে এদের পাশে দাঁড়ানোটা কি সব থেকে বড় দায়বদ্ধতা নয়? জীবকে সেবা করলেই তো শিবকে পাওয়া যায়, এটাই তো আমরা জানি। তাহলে এই মতো পরিস্থিতিকে উপেক্ষা করে দীঘার জগন্নাথের মন্দির উদ্বোধন আর গঙ্গাসাগর মেলার উদ্বোধন সব থেকে বেশি জরুরি? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের জবাব, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা মতামতই কিন্তু অনেক কিছু। নমস্কার।